আজকে জানার চেষ্টা করবো আমার বাঙালি ভাই ওনার কাছ থেকে যে ভেনিস শহরে বাংকারে মালামাল বিক্রি করতে বা কাস্টমারের সাথে কথা বলতে যে কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা।
না, ওরকম কোনো সমস্যা হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কাস্টমার সাথে সাধারণ একটু সমস্যা হয়। তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কতদিন যাবত আছেন ভাইয়া ভেনিস শহরে?
3 বছর।
3 বছর।
জি।
3 বছর কি এই কাজের সাথে জড়িত?
জি, এই কাজের সাথেই জড়িত। প্রেগো।
আচ্ছা যাক, তো এই দোকান তো আপনার না নাকি কাজ করেন?
না, এখানে চাকরি করি, কাজ করি।
কতদিন যাবত চাকরি করতেছেন?
3 বছর যাবতই।
একই দোকানে?
জি, একই দোকানে।
তো দর্শক, আজকে জানার চেষ্টা করবো আমার বাঙালি ভাই ওনার কাছ থেকে যে ভেনিস শহরে বাংকারে মালামাল বিক্রি করতে বা কাস্টমারের সাথে কথা বলতে যে কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা।
না, ওরকম কোনো সমস্যা হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কাস্টমার সাথে সাধারণ একটু সমস্যা হয়। তো ওরকম কোনো বড় ধরনের সমস্যা হয় না।
যে আপনি যে মাল বিক্রি করেন, যে কোন ধরনের কাস্টমারের কাছে ভালো দামে বিক্রি করতে পারেন, নাকি দাম ফিক্সড করা থাকে?
বেশিরভাগ না না, এখানে কিছু কিছু মালের দাম আছে ফিক্সড করা, কিছু কিছু মালের দাম আছে ফিক্সড করা না, কিছু ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি, এভাবে বিক্রি হয়।
হ্যাঁ,
বেশিরভাগ ল্যাটিন আমেরিকা, ব্রাজিল, স্পানিয়ল এইসব কাস্টমারের কাছে আর কি মাল বিক্রি করে সুবিধা হয়।
আর কোন ধরনের কাস্টমারের কাছে সুবিধা পান না যে গ্যাদারিং করে?
আছে তো সব দেশে ভালো মন্দ কাস্টমার আছে না, সব দেশেরই কাস্টমার আসে কম বেশি, কিন্তু কিছু কিছু কাস্টমার আছে একটু অন্য মাইন্ডের, যার কারণে তাদের কাছে মাল বিক্রি করতে একটু অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তাও সমস্যা হয় না, বিক্রি করি, ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে দেই।
তো এইরকম একটি দোকান দিয়ে কি মনে করেন ইতালির মতো দেশে স্বাবলম্বী হওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব।
এই দোকানটা তো বেশি বড় না,
না, বেশি বড় না, কিন্তু অনেক প্রোডাক্ট আছে, অনেক মাল আছে এখানে।
তো খুলেন কয়টাই দোকান?
এখানে চতুর্থ সাইডে মাল আছে, যার কারণে এইরকম একটা দোকান দিয়ে ইতালিতে স্বাবলম্বী হওয়া অবশ্যই সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো আমি কি জানতে পারি যে একটা সাধারণ আইডিয়া যে দৈনিক কত টাকা বিক্রি হয়,
এইটা হচ্ছে মালিকে হিসাব দিতে পারবে, আমি তো সাধারণ সেল দেই, সেল দিয়ে আমার ডিউটি শেষ টাইম আমি চলে যাই। এই আনুমানিক এখন এক একদিনই সামারের উপরে ডিফারেন্ট করবে আপনার বেচা কেনা।
একটা আনুমানিক ধারণা? হ্যাঁ,
আজকে যেমন বেচা কেনা একটু কম, আপনার শনি রোববার একটু বেচা কেনা একটু বেশি হয়। যেমন এখন কার্নাভালে অনুষ্ঠান চলতেছে, এই কারণে দেখা যায় আপনার গতকালের যে হারে বিক্রি হয়েছে আজকে তার অর্ধ অর্ধেও হয় নাই, অনেকটা কম আজকে বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি যদি বিক্রি হয় তাহলে 1000-1500 বেচা যায়, 1500 ইউরো।
হ্যাঁ, মাশাল্লাহ হয়। মানে দেখা যায় আপনার শনি রোববারের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 1500 ইউরো যদি বিক্রি হয় তাহলে আপনার লাভ্যাংশ কত থাকতে পারে?
না, এটা এখন এক একটা মাল এক একটা প্রোডাক্টের দামের উপরে নির্ধারণ করবে যে কি কি মাল বিক্রি হলো আজকে। এখানে এটার উপরে আপনার নির্ধারণ হবে যে কীরকম বিক্রি হয়েছে এবং কি কি মাল বিক্রি হয়েছে এবং কত লাভ হয়েছে।
জানার চেষ্টা করলাম যে এখানে যে একটি এই যে দোকানটি তো বেশি বড় না, এখানে দুইজন লোক চাকরি করে। তো 1500 টাকার মতো যদি সেল হয়, আমি তো যতটুকু জানি যে সমস্ত বাংকারের মালে 1500 টাকা সেল হলে অর্ধাঅর্ধি লভ্যাংশ থাকে।
হ্যাঁ, আশা করি ওরকম থাকে, অর্ধ অর্ধেক, কিছু কমও থাকে।
অর্ধাঅর্ধি।
এখন
তো দৈনিক যদি ধরা যায় যে 500 ইউরো যদি থাকে, তো মাস শেষে 15,000 ইউরো।
জি,
তাহলে তো মোটামুটি চলার মতোই।
হ্যাঁ, চলার মতোই।
15,000 ইউরো, তার ভিতরে দুইজনকে যদি বেতন দেয় 1500 টাকা করে 3000 টাকা বেতন।
জি,
এর ভিতরে বাকি লভ্যাংশ থাকে মালিকের, তার মধ্যে জায়গার ট্যাক্স আছে, এই ভাড়াটারে সব কিছু মিলায় মোটামুটি চলা যায়।
হ্যাঁ, মালিকের জায়গা ট্যাগ আছে, চলা যায়।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে শহীদ শেখ।
শহীদ শেখ, বাড়ি ঢাকা ফরিদপুর।
জি, ঢাকা ফরিদপুর।
ভালো লাগলো আপনার সাথে কথা বলে। সুন্দর হোক আপনার জীবন, ইতালিতে ভবিষ্যৎ হোক আপনার সুন্দর, এই কামনাই করি।